আসসালামু আলাইকুম আশিক ভাই, আমরা শুনলাম আপনারা সারপ্রাইজ অফার দিচ্ছেন, আসলে সারপ্রাইজ অফারটা কি?
সারপ্রাইজ অফার, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আপনাকেও এবং ধন্যবাদ আপনাকে আমাদের এখানে আসার জন্য। আপনাদের ভিউয়ার যারা আছেন সবাইকে ধন্যবাদ। আসলে রেগুলার আমাদের ভিডিওতে কমেন্ট করেন, দেখেন, বা অনেকে আবার আপনার ভিডিও দেখে আমাদের এখানে আসেন। প্রথমেই বলবো যে আপনারা যারা আমাদের অটোমেক সম্বন্ধে যারা এখনও জানেন না, আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে আমরা আসলে সার্ভিসগুলো কী ধরনের সার্ভিস প্রোভাইড করি। আমরা সার্ভিস প্রোভাইড করি যখন কারো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় রাস্তায়, অ্যাক্সিডেন্ট হলে দেখা গেছে যে হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্টটা হয়ে গেল, তখন আপনি কি করবেন? অনেকে আসলে অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি কোনো নাম্বার নাই আপনাদের কাছে, আপনারা নিজে ইন্স্যুরেন্স কোম্পানিকে কল দেন। তো ইন্স্যুরেন্স কোম্পানিকে কল দিলে আসলে অনেক সমস্যা আছে। সাথে সাথে এসব ওনারা দেখা গেছে যে থার্ড পার্টি কোম্পানিকে ইনস্ট্রাকশন দিয়ে দেয়, দেওয়ার পরে ওই থার্ড পার্টি কোম্পানি এসে আপনার গাড়িটা নিয়ে গেল। গাড়ি নেওয়ার পরে কোথায় রাখলো আপনি নিজে জানেন না। তারপরে আপনার স্টোরেজ চার্জ আছে এখানে, তারপরে আপনার রিকাভারি চার্জ আছে। তো দেখা যাচ্ছে যে নন ফল্ট যদি অ্যাক্সিডেন্ট হয়, আপনার কোনো দোষ নাই অ্যাক্সিডেন্ট, তো সেখানে আপনি এই চার্জগুলার লাইবিলিটি কেন নেবেন? যে কোনো কারণে অ্যাক্সিডেন্ট যখন ডিসপিউটেড হয়ে যায়, তখন ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে এক্সেস চার্জ করে, এক্সেস দিতে হয়। তারপরে আপনার আরও অনেক কিছু আছে যে আপনার ক্লেমটা ডিসপিউট হয়ে গেলে ওরা ফাইট করে না, ফাইট না করে আপনার পলিসি থেকে ক্লেমটা সেটেল করে ফেলে। তো আমাদের এখানে আসলে আমরা ফার্স্ট জিনিস হচ্ছে যেটা আপনার জন্য বেস্ট কী হবে, আপনার জন্য কি করলে ভালো হবে, সেই অ্যাডভাইসটা আমরা দিই। অ্যাডভাইস দেওয়ার পরে আপনাদের সার্ভিসগুলো যদি চান আমরা আমাদের সার্ভিস নিতে, তাহলে আমরা সার্ভিস প্রোভাইড করি। সাথে সাথে আমরা সেম ডেই রিপ্লেসমেন্ট গাড়ি দেই, ট্যাক্সি থেকে শুরু করে এনি কার্স লাইক মার্সিডিজ বলেন আর BMW বলেন আর ইভেন আপনি ইভেন রেঞ্জ রোভার বলেন, রিপ্লেসমেন্ট লাইক ফর লাইক গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে আসলে আছে, আমরা গাড়ি সব ধরনের গাড়ি দিতে সক্ষম। আর আপনার সারপ্রাইজ যে অফার যেটা, এটাতে আমি যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই যে আপনাদের যারা এই স্ক্রিনের মধ্যে যারা নাম্বারটা দেখতেছেন, নাম্বারটা সেভ করে রাখবেন। তো আমরা নতুন একটা সিস্টেম চালু করেছি যে সবারই অ্যাডভাইস লাগে। অনেকে দেখা গেল যে আপনার অ্যাক্সিডেন্ট হয় নাই, কিন্তু আপনার ইন্স্যুরেন্স নিয়ে আপনার কনফিউশন আছে, বা আপনার নিজের ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আপনার সমস্যা আছে, বা সমস্যা হবে হয় নাই হবে, বা আপনার প্রিমিয়ামটা হাই দেখাচ্ছে। তো অনেক অ্যাডভাইস লাগে, ইন্স্যুরেন্স রিলেটেড বা ড্রাইভিং রিলেটেড অনেক অ্যাডভাইস লাগে। তো আপনারা এই স্ক্রিনের যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা যদি সেভ করে আমাদেরকে একটা কল দেন, আপনাদের নাম দিয়ে এবং আপনাদের নাম্বারটা দিয়ে আপনারা যদি আমাদের সাথে আপনারা যদি আপনার নামটা যদি রেজিস্টার করে রাখেন, তাহলে আপনারা আমাদের প্রায়োরিটি লিস্টে চলে যাবেন। প্রায়োরিটি লিস্টে যাওয়ার কারণে যে কোনো সময় আপনাদের কোনো সমস্যা হলে আমরা চেষ্টা করব আপনাকে প্রায়োরিটি মানে সাথে সাথে আপনাকে যাতে আমরা সলিউশনটা দিতে পারি, অ্যাডভাইস দিতে পারি। আপনার যদি গাড়ির প্রয়োজন হয়, রিপ্লেসমেন্ট গাড়ির প্রয়োজন হয়, সাথে সাথে মানে আপনাকে মানে কিউ জাম্প করে আপনাকে তখন সময় আর কিউয়ে থাকতে হবে না, কিউ থেকে জাম্প করে ফার্স্ট প্রায়োরিটি হিসাবে আপনার সার্ভিসগুলো প্রোভাইড করব। আর এখন আসি আমরা আপনাদের যে সারপ্রাইজ অফার, যেটা আমরা যে বলতেছি যে আমরা ফুল মান্থ, ফুল ডিসেম্বর এবং জানুয়ারি মান্থ, এই 2 মান্থ আমরা আমাদের ক্লায়েন্টদেরকে আমরা সারপ্রাইজ দিব। সারপ্রাইজ এটা হতে পারে আসলে কিছু দেখা যাবে একটা ক্যাশব্যাক হতে পারে বা যে কোনো একটা গিফট হতে পারে। তার মানে আমাদের কাছে যখন আপনারা ক্লেম করবেন, ক্লেমটা আসলে আপনারা যে কোনো একটা সারপ্রাইজ গিফট আমাদের কাছ থেকে পাবেন। আমাদের প্রোগ্রাম দেখার জন্য, ভিডিও দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।